আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো রাজস্ব বাজেটভুক্ত 12 থেকে 16 গ্রেডের তৃতীয় শ্রেণী বিভিন্ন পদের লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য প্রকাশিত হয়েছে মৌখিক পরীক্ষার সময়সূচি ও ফলাফল সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি অনুযায়ী লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছে মোট 1483 জন প্রার্থী। নির্ধারিত সময়সূচি অনুযায়ী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি। আমি এই বিজ্ঞপ্তিটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারবেন। এখানে দেখা যাচ্ছে 1483 জন প্রার্থীর মৌখিক পরীক্ষা BBS এর প্রধান কার্যালয় পরিসংখ্যান ভবন E27/A Agargaon Dhaka 1207 এ নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। ১ নম্বর হচ্ছে পরিসংখ্যান সহকারী, মোট 50 জন। মৌখিক পরীক্ষার তারিখ ও বার ও সময় 29/12/2025 সোমবার সকাল 9:30 হতে শুরু হবে। তারপর 29/12/2025 বিকাল 2:30 থেকে শুরু হবে, বাকি 50 জন। 30/12/2025 সকাল 9:30-এ শুরু হবে 50 জন। 30/12/2025 মঙ্গলবার বিকাল 2:30-এ শুরু হবে বাকি 50 জনের। তারপর 31/12/2025, 1/1/2026, 4/1/2026 জুনিয়র পরিসংখ্যান সহকারী 4/1/2026 তারিখে অনুষ্ঠিত হবে। 15/1/2026 পর্যন্ত চলতে থাকবে।
প্রার্থীদের অবশ্যই নির্ধারিত তারিখে উপস্থিত থাকতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার মূল কপি ও ফটোকপি সঙ্গে আনতে হবে। জাতীয় পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে। বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ কপি ও বিস্তারিত তথ্য জানতে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক দেখুন। এই ধরনের সরকারি চাকরি সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। এবং কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। একটি বিষয় না বললেই নয়, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন, কেননা কমেন্টস এবং লাইক করলে আমি উৎসাহ বোধ করব আপনাদের জন্য এরকম নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসার জন্য। তো সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।